আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। প্রিয় বন্ধুরা, এমন একটি দোয়া নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যেই দোয়াটি পাঁচ ওয়াক্ত নামাজের পরে অথবা উজু সহকারে যে কোনো সময় বেশি বেশি এই দোয়াটি পড়বেন, ইনশাল্লাহ আপনাদের হায়াত বাড়তেই থাকবে। আপনাদের হায়াত কমে গেলে আপনাদের হায়াত অবশ্যই অবশ্যই আল্লাহ পাক বাড়িয়ে দিবে। প্রিয় বন্ধুরা, এর আগে বলতে চাই, আমার চ্যানেল Saiful dyua media এ পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। প্রিয় বন্ধুরা, চলুন দেখি কি দোয়া, হায়াত, দীর্ঘ হায়াত লাভ করার দোয়া আমল। বন্ধুরা, কোন দোয়াটি পড়লে আপনার দীর্ঘ হায়াত লাভ হবে? দোয়াটি হচ্ছে কোরআনুল কারিমের এগারো পাড়ায় সূরা তওবার শেষ দুইটি আয়াত। আমি আবারও বলছি, কোরআনুল কারিমের এগারো পাড়ায় সূরা তওবার শেষ দুটি আয়াত আপনারা বেশি করে পড়বেন। আয়াতটি হচ্ছে লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিস হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম ফাইন তাওয়াল্লাউ ফাকুল হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। আপনারা আয়াতটুকু দেখে দেখেও পড়তে পারবেন। কোরআনুল কারিম খুলে সূরা এগারো পাড়ার সূরা তওবার শেষ দুটি আয়াত আপনারা দেখে দেখেও পড়তে পারবেন। এছাড়া এই আয়াতটুকু অনেকেই জানে, মুখস্থ আছে। তো এই আয়াতটুকু আপনারা প্রত্যেক দিন ফজর, জোহর, আসর, মাগরিব, এশা প্রত্যেক নামাজের পরে কমপক্ষে একবার পড়বেন, ইনশাআল্লাহ আপনাদের হায়াত শুধু বাড়তেই থাকবে। এর অর্থ হচ্ছে আল্লাহ পাক বলছে, অবশ্যই তোমাদের নিজেদের মধ্য হইতে তোমাদের নিকট পয়গাম আসিয়াছিলেন, তিনি তোমাদের মঙ্গল কামনা করিয়া থাকেন, তোমাদের দুঃখ কষ্ট তাহার নিকট অসহ্য বলিয়া বোধ হয়, তোমাদের মুমিনদের উপর তিনি স্নেহশীল ও দয়ালু বটে। সুবহানাল্লাহিল আজিম। অনন্তর যদি তাহারা বিমুখ হয়, হে রাসূল, তুমি বলিয়া দাও যে আল্লাহ আমার জন্য যথেষ্ট। সুবহানাল্লাহ। তিনি ব্যতীত অন্য কোনো উপাস্য নাই, আমি তাহার উপর নির্ভর করিয়া এবং তিনি মহান আরশের মালিক অধিপতি। সুবহানাল্লাহিল আজিজ। প্রিয় বন্ধুরা, এই দোয়াটি আপনারা অবশ্যই অবশ্যই প্রত্যেক নামাজের পর কমপক্ষে একবার পড়বেন।